বিজেপি কোথাও কোনো সমস্যা তৈরি করেনি। সর্বত্র তৃণমূল কংগ্রেস আমাদের ভোটারদের কার্ড ছিনিয়ে নিচ্ছে, স্লিপ নিয়ে নিচ্ছে, বাধা দিচ্ছে, গাড়ি আটকে দিচ্ছে, কোথাও বোম বাস্ট করছে। এই নন্দীগ্রাম একের যে ভোট হচ্ছে, ভোট কেন্দ্র থেকে পঁচিশ মিটারের মধ্যে বোম চার্জ হলো, পুলিশ দাঁড়িয়ে আছে, সমস্ত ফোর্স আছে, সে নির্বাক।
ছবিটা নিয়েছি আর কি, এই গাছের সাইডে একটু জেগে গেছে, ততক্ষণে তুলে গিয়েছে।
আপনারা আপনারা তো আছেন, দেখছেন তো কি হচ্ছে এখানে, ভোটের কি ধরনের প্রহসন হচ্ছে। ভোটের নামে পুরোপুরি প্রহসন হচ্ছে।
না না, ফেটে গেছে। হ্যাঁ, ফেটে গেছে, বললাম তো ফেটে গেছে।
তৃণমূল কংগ্রেসের রাজ্যে এই সমস্ত ছাড়া এদের আর জেতার কোনো জায়গা নেই।
আমি বলছি না, অতক্ষণ থেকে জ্বালা করছে মানে।
তো প্রহসন ছাড়া এরা।
হ্যাঁ, ঠান্ডাতে ফেটে।
বিঘ্ন ঘটাবার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে। আমরা দেখতে পাচ্ছি দিব্যেন্দু অধিকারী কাঁথি এবং খেজুরি থেকে প্রচুর সংখ্যক বহিরাগত হারমাদদের নিয়ে এসে এই এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে, আর তৃণমূল কংগ্রেস তার প্রতিরোধ করছে।
বলছি একটু আগে বোমা নিক্ষেপ হলো এখানে।
হ্যাঁ,
একটু আগে এখানে বোমা নিক্ষেপ হলো ভোট কেন্দ্রে।
আপনাকে আবার বললো, দিব্যেন্দু অধিকারী ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ এবং বোম্বিং এর শব্দ দুটো টাইমিংস কিন্তু মিলে গেছে। আমরা অভিযোগ করছি দিব্যেন্দু অধিকারীর সঙ্গে আসা বহিরাগতরা এভাবে বোম্বিং করে এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে।